মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আবরণের অনুষ্ঠান, নারী ও শাড়ি অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে অলিভিয়ার অনুষ্ঠান।
নমস্কার।
বলো তুমি আজকে কি কি দেখাচ্ছ অরেঞ্জেস আর আবরণ?
আজকে রয়েছে আবরণে অরেঞ্জেসেরটা বলে দিই। অরেঞ্জেসের হচ্ছে কিন্তু পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি পায়জামা না, শুধু পাঞ্জাবি রয়েছে, সাথে কিন্তু মেয়েদের ফ্যান্সি ড্রেস রয়েছে।
আর
আর আবরণে রয়েছে কিন্তু কুর্তি রয়েছে, সাথে কিন্তু আবরণের হটকেক নাইটি রয়েছে।
হটকেক, এটা আমি বলেছি নাইটিটা হচ্ছে আমাদের জাতীয় পোশাক, তো দেখা শুরু করি।
হ্যাঁ একদম।
শুধু মানে শেরওয়ানি আর কি, এগুলো ঠিক পাঞ্জাবি, ও এই শুধু পাঞ্জাবি না বলে এটাকে শেরওয়ানি, সেমি শেরওয়ানি বলা যেতেই পারে।
শেরওয়ানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলা যেতে পারে
পুরো জামেবার কাপড় এবং সেটাকে দেখুন একদম শেরওয়ানি প্যাটার্নে। নশো পঞ্চাশ টাকা। আজকে সাইজ হচ্ছে তিন বছর থেকে আট বছর, three years to eight years, nine fifty rupees only.
একদম।
নশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এক নম্বর। আচ্ছা, এর সঙ্গে না পা নেই, তাই তো?
পা নেই, আলাদা করে, হ্যাঁ একদমই।
পাটা আবার আলাদা করে পাওয়া যাবে তো? এটা হচ্ছে নশো পঞ্চাশ এক নম্বর। এর সঙ্গে আপনি ধুতি নিতে পারেন, এর সঙ্গে আপনি চুড়ি পা নিতে পারেন, এর সঙ্গে আপনি পায়জামা, নর্মাল পায়জামা নিতে পারেন।
হ্যাঁ পায়জামা নিতে পায়জামা, হ্যাঁ একদমই তাই।
আচ্ছা, এবার আসছি কটন পাঞ্জাবি। পুরুষদের যেরকম কটন পাঞ্জাবি দেখায়, এটা হচ্ছে পাঞ্জাবি, এবং এটাও দেখাচ্ছি হচ্ছে তিন বছর থেকে আট বছর।
হুম
এবার বিষয়টা হচ্ছে, সেদিনকে যেমন একটা কথা বললো অলিভিয়া, যে যে সাইজটা দেখাচ্ছি প্রাইসটা সেই সাইজের বলছি।
হ্যাঁ একদম।
যেমন এটা আমি দেখাচ্ছি থার্টি টু সাইজ, আমি একটু বলেই দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার থার্টি টু সাইজের দাম হচ্ছে আটশো পঞ্চাশ। এবার যখন আপনি থার্টি ফোর বা থার্টি সিক্সে যাবেন তখন দামটা বাড়বে, আবার থার্টি বা টোয়েন্টি এইটে যাবেন তখন আবার দামটা কমবে। এটা ডিপেন্ড করছে সাইজের উপরে।
একদম তাই।
এটা হচ্ছে দু নম্বর আটশো পঞ্চাশ। এটা পাওয়া যাবে এই ডিজাইনটা তিন বছর বয়স থেকে শুরু করে আট বছর বয়স পর্যন্ত।
আট বছর একদম।
দু নম্বর, আমার মনে হয় আমি খুলে বললাম।
হ্যাঁ এবার আশা করি সমস্যা হবে না।
এটাও এক হ্যাঁ বুঝলেন, এটাও একটা শেরওয়ানি, এবং এটা হচ্ছে তিন নম্বর, three years to eight years, তিন নম্বর, number three, three years to eight years, nine fifty, তিন নম্বর নশো পঞ্চাশ। আজকে পুরুষদের যা দেখাবো, মানে ছেলেদের বা বাচ্চা ছেলেদের যা দেখাবো সবই তিন বছর থেকে আট বছর, এবং আমরা আরও সাত নম্বর অবধি যাবো।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
আমরা রয়েছি এখন তিন নম্বরে। নাইন ফিফটি, নশো পঞ্চাশ। এই মেটেরিয়ালটা খুব সুন্দর মেটেরিয়াল, তুমি দেখো মেটেরিয়ালটা খুব ভালো।
হ্যাঁ, এটা কিন্তু নিত কোণে নিত বর যে থাকে, নিত বর কিন্তু পড়তেই পারে।
বর, হ্যাঁ, এটা হচ্ছে কাকার বিয়ে, মাসির বিয়ে, মামার বিয়ে, পিসির বিয়ে, সকালবেলায় সে পরে ঘুরলো, মা দেবে পরে গুদুম গুদুম সাদা পাঞ্জাবি পুরো কালো হয়ে যাবে, কিন্তু ওদের ভালো লাগে দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
চার নম্বর, বা এই যে এখন অনেক ফাংশন হচ্ছে কবিগুরুর জন্মদিন উপলক্ষে, এখন তো আমাদের পরপর ফাংশন থাকে, তো কবিতা বলতে উঠবে স্টেজে, এরকম একটা পাঞ্জাবি সে পড়তেই পারে।
হ্যাঁ, ছোট্ট বাচ্চারা। হ্যাঁ, পরপর একদম তাই। হ্যাঁ, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
আঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তারপরে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। হাঁটু আর হ্যাঁ, একদম।
এখন কবিতা আর বলতে পারছি না, এবার চলে যাবো। হ্যাঁ, আর বলা দরকার নেই, চার নম্বর সবার মুখস্থ। এটা হচ্ছে চার নম্বর এগারোশো পঞ্চাশ, পুরো প্রিন্ট করা রয়েছে। নাম্বার ফোর ইলেভেন ফিফটি। এগুলো আমরা ছোটোবেলায় শিখেছি, জীবনে ভুলবো না।
হ্যাঁ।
চারের পরে যাবো পাঁচ নম্বর। আমার মনে আছে আমি যখন ক্লাস থ্রি কিংবা ফোরে পড়ি, একটা তো ক্লাস টুতে প্রথম কবিতা বলতে উঠেছিলাম পাড়ার পুজোতে, আমাদের কালী পুজোর পরে ফাংশন হতো, বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে, বলতে বলতে ভুলে গেছি, কিন্তু ভুলে গিয়ে স্টেজ থেকে নামতে পারছি না, কারণ মা পাশে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ভাবছি মা এত কষ্ট করে শিখেছে, মা তো মারবে, বলবে ভুলে গেলি, এরকম করবে, মা সে চোখ পাকাচ্ছে, আর আমি ভুলে লাস্টে ভ্যাঁ করে কেঁদে দিয়েছি স্টেজে দাঁড়িয়ে, ওই কাঁদলাম ক্লাস টু।
হ্যাঁ, স্টেজের মধ্যেই।
তো এই হচ্ছে আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আজকের এপিসোডের পাঁচ নম্বর। এটা দেখালাম মেরুন কালার, এটা pure cotton plain পাঞ্জাবি, পাঁচ নম্বর ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি, নাম্বার ফাইভ।
pure কটনের।
আর আগেরটা দেখেছিলাম এগারোশো পঞ্চাশ তো বলেছিলাম না ইয়েটা, এটা হচ্ছে ছশো পঞ্চাশ। একটা একটা কথা বলি, হোয়াইট পাঞ্জাবিটা এগারোশো পঞ্চাশ ছিল তো, আমি ঠিকই বলেছি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ নম্বর ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি, নাম্বার ফাইভ। এইবারে আসছে ছ নম্বর, ব্ল্যাক, এবং এটা কিন্তু খুব সুন্দর, দেখে মনে হবে যেন ভারী কিছু, একদম না, এটা পাতলা কাপড়টা, একদম পাতলা কাপড়।
এটা ব্ল্যাকের ওপরে। সুন্দর, হ্যাঁ। না, ওয়েটলেস একটা পাঞ্জাবি।
হ্যাঁ, এটা হচ্ছে ছ নম্বর, নাম্বার সিক্স, এইট ফিফটি, আটশো পঞ্চাশ। আর ডিজাইনটা ভীষণ সুন্দর, এটা শেরওয়ানি কাটিংয়ে।
হ্যাঁ,
ছ নম্বর আটশো পঞ্চাশ। সাত নম্বরে যাব, নাম্বার সেভেন। এই হলো অরেঞ্জেসের ছেলেদের পাঞ্জাবি।
এটা রয়্যাল ব্লুতে।
এটা দেখুন সাইডে ওপেন, বাটন করে সাইড ওপেন, খুব সুন্দর ব্যাপারটা। এটা তো একটু গর্জিয়াস, ব্লু এর উপরে পুরো উইভিং মেটেরিয়ালটা।
গর্জিয়াস, হ্যাঁ।
সাত নম্বর দেখাচ্ছি, সাত নম্বরের প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি।
হুম,
সাত নম্বর সাতশো পঞ্চাশ। এই গেল ছেলেদের, এবারে আসবো মেয়েদের।
হ্যাঁ, মেয়েদের ফ্যান্সি ফ্রক।
আরামই আরাম,
তুমি যদি এটা ধরো মেটেরিয়ালটা।
তাই তো বলছি আরাম, দেখেই বুঝতে পারছি আরামই আরাম। এই যে মেয়েদের ক্ষেত্রে এটা আমরা আঠাশ সাইজ দেখাচ্ছি, আর আমরা মুখে বলছি এটা আট নম্বর থেকে চার বছর থেকে সাত বছর অবধি পড়তে পারবে।
হ্যাঁ
সাপোজ এটা হয়তো ছ বছর সাত বছরের মেয়ে পড়বে, আঠাশ নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখাচ্ছি আট নম্বর, আঠাশ নম্বর সাইজ আমি দেখাচ্ছি এগারোশো পঁয়তাল্লিশ। সেম ডিজাইনটাই যদি বেশি সাইজের হয়, বড় সাইজ হয়, তিরিশ বা বত্রিশ হলে চৌত্রিশ হলে দাম বাড়বে, আর যদি এর থেকে ছোট সাইজ হয় দাম কমবে।
বড় সাইজ, হ্যাঁ,
এটা আপনারা মাথায় ঢুকিয়ে নিন। এটা আট নম্বর আমি যেটা দেখাচ্ছি তার দাম এগারোশো পঁয়তাল্লিশ, ইলেভেন হান্ড্রেড ফর্টি ফাইভ। কি সুন্দর না, আবার কোমরে এলাস্টিক আছে, এখানে একটা সেলফ প্রিন্টেই ব্রোচ, মানে একটা ব্রোচ মতো করা রয়েছে, বাবা দুটো আবার ইয়ে রয়েছে পিঙ্ক কালার, আর হাতার কায়দাটা ভারী সুন্দর, পরলে পরে এরকমভাবে নেমে, হ্যাঁ এরম নেমে থাকবে, এরকম ব্যাপারটা এরম থাকবে, তাই না?
ইলাস্টিক আছে, হ্যাঁ। হ্যাঁ, এটা বাউন্স বাউন্স করে থাকবে। হ্যাঁ,
এটা একটু ফুলে ফুলে থাকবে। আট নম্বর এগারোশো পঁয়তাল্লিশ, খুব সুন্দর। ওহো, আমি যেটা মিস করে গেলাম, লাইলিনটা মিস করে গেলাম। এই দেখুন পিওর কটন না, এটা কটন সিল্কের লাইলিন রয়েছে, একদম লাইলিন দেওয়া, এটাও দারুণ দেখতে।
কটন সিল্কের লাইনিং।
এখানে এটা আবার আপনি অফ শোল্ডার করেও পরাতে পারবেন, আবার তুলেও পরাতে পারবেন।
এটাকেও অফ শোল্ডার, হ্যাঁ, আবার একদম,
আর এই ব্রোচটা যখন জামা কাচবেন তখন খুলে রাখতে পারবেন, এই ব্রোচটা খুলে রাখতে পারবেন।
হ্যাঁ,
দেখুন এই ব্রোচটা, এই হচ্ছে জামাটা। আর এখানে আবার এলাস্টিক রয়েছে। এটা ন নম্বর, পাঁচ বছর থেকে সাত বছর এই ফ্রকটা পরতে পারবে, five years to seven years. এরও কিন্তু কোমরে এলাস্টিক আছে।
সেভেন ইয়ার্স।
পাঁচ বছর থেকে সাত বছর বারোশো পঞ্চাশ, twelve fifty. Number nine, number ten, আমার এটা খুব ভালো লেগেছে,
এই হ্যাঁ, এই ড্রেসটা আমার পার্সোনালি খুব পছন্দের।
এটা আমারও খুব পছন্দ হয়েছে। আমার পোটলা যখন বড় হবে আমি ডেফিনেটলি একটা কিনবো ওর জন্য।
তখন আরো নতুন নতুন ভ্যারাইটি এসে যাবে।
আর তো এখন এই এক বছর হতে চললো। এটা রয়েছে, ও বাবা, এটা রয়েছে হচ্ছে পাঁচ বছর থেকে ন বছর।
ওই জন্যই বললাম পাঁচ বছরে যেতে যেতে আরো, হ্যাঁ।
হ্যাঁ, তো ওদের চেঞ্জ হয়ে যাবে। এটা পাঁচ বছর থেকে ন বছর। এটা দশ নম্বর বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি। এটা হচ্ছে ব্যাক। এটাও কিন্তু এই ব্রোচটাকে খুলে রাখা যাবে না, এটা ব্রোচটাকে খোলা যাবে, এটা একদম স্টিচ করা।
না, এটা স্টিচ করা।
আমি ভেবেছিলাম ব্রোচটা খুলে রাখা যাবে, স্টিচ করা। এটাও আপনি চাইলে অফ শোল্ডার করেই পরাতে পারবেন, আবার চাইলে কাঁধে তুলে পরাতে পারবেন।
হ্যাঁ,
এখানে একটা দৌড় মানে বেল্ট মতো রয়েছে বাঁধার জন্য, আবার কোমরে এলাস্টিকও রয়েছে। দশ নম্বর বারোশো ষাট, twelve hundred sixty, number ten. পাঁচ বছর থেকে ন বছর, দশ নম্বর বারোশো ষাট, টুয়েলভ হান্ড্রেড সিক্সটি। আচ্ছা, দশের পরে যাব এগারো নম্বর। এটা না ফ্রকটা খুব সুন্দর।
ফ্রক, হ্যাঁ,
এটা এটা ফ্রক দেখে মনে হবে স্কার্ট অ্যান্ড টপ।
স্কার্ট টপ, একদমই তাই।
এটা জিন্সের একটা সুন্দর কাপড়, ফেরের জিন্স, তার একটা সুন্দর কাপড়, আর তার সঙ্গে এরকম ব্যাগিজের মতো করে লাগছে হচ্ছে টপটা।
হ্যাঁ
এটাও আপনি চাইলে, এটাও অফ শোল্ডার করে পরানোর অপশনও রয়েছে। এটা কাঁধের উপরে থাকবে, এখান থেকে বার করে ফেললো।
হ্যাঁ, কাঁধে স্লিভস রয়েছে একটা ছোট।
আর হাতাটা দেখুন র্যাফেল করে। এটা এগারো নম্বর, পাঁচ বছর থেকে আট বছর, নাম্বার ইলেভেন দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ। এটা হলো এগারো নম্বর এগারোশো পঞ্চাশ। এটা যেমন চব্বিশ সাইজ দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ, এটাই আঠাশ সাইজ হলে দাম বাড়বে, ছাব্বিশ সাইজ হলে দাম কমবে।
হ্যাঁ,
এটাই হচ্ছে ছাব্বিশ সাইজ হলে দাম বাড়বে, এরমভাবেই বলবো।
বাড়বে, হ্যাঁ,
এটা দেখাচ্ছি এগারো নম্বর, নাম্বার ইলেভেন। এটা আমরা দেখালাম হচ্ছে চব্বিশ সাইজ, এগারো পাঁচ বছর থেকে আট বছর। এবার আসছি বারো। এই ড্রেসটাও খুব সুন্দর না, কোলাজ, প্রিন্টেড কোলাজ, নানান কালারে প্রিন্টেড কোলাজ।
সুন্দর, হ্যাঁ, বেশ শার্ট কলারে রয়েছে তো, বেশ স্মার্ট লুক দেবে।
হ্যাঁ, শার্ট কলার। এবং এই দেখুন এই গলাটা আবার এখান থেকে হলটার করে বাঁধারও, না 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 না, এটা এখানে সামনে, সরি, এটা পিছনে বাঁধলে ভালো লাগবে না।
বাঁধা যাবে, হ্যাঁ, না সামনে টাইয়ের মতো করে কিন্তু, হ্যাঁ,
এটা সামনে একটা টায়ের মতো বো করে দিলেন, ধরুন এরকম করে বেঁধে বাচ্চা পরার পরে এই যে বাচ্চা পড়লো, এখানটা একটা বেঁধে এরকম বো করলেন, বো করলেও ভালো লাগবে, এরকম করে রাখলেও ভালো লাগবে, যেরকম ইচ্ছে।
একদম।
আর ব্যাকে কিন্তু তোমার চেন দেওয়া রয়েছে, জিপ করা রয়েছে। বারো নম্বর আটশো সত্তর, এইট সেভেন্টি। এটা যেমন ছাব্বিশ সাইজ দেখাচ্ছি, বারো নম্বর ছাব্বিশ সাইজ আটশো সত্তর, এইট সেভেন্টি।
হ্যাঁ,
এটার সঙ্গেও কিন্তু একটা বেল্ট আছে। তেরো নম্বর, এগুলো সব নতুন একদম না, দুর্গাপুজোর জন্য এখন থেকে স্টক করতে হবে ওদের।
মিষ্টি পিঙ্ক একদম নতুন। হ্যাঁ, কালেকশন এখন থেকেই চলে আসছে।
হ্যাঁ, মা শাড়ির পাশাপাশি ওদের জামাটাও তৈরি করতে হবে না, স্টক। এটা তো খুব সুন্দর, দেখুন দারুণভাবে একটা বিনুনি করে এখানে গেছে। চা এটা হচ্ছে দিদি এখানে, এটা হচ্ছে খুব সুন্দর। এখানে জামা, এখানে দেখুন এইটা এমবসিং রয়েছে। হাতাটা আমার খুব পছন্দ হয়েছে, তাই না? হাতাটা ভীষণ সুন্দর আর পিওর কটন।
হাতাটা ভারী মিষ্টি।
এই যে ভেতরের যে লাইলিনটা না, পিওর কটন। আর এই সেই কাবুলিওয়ালা ডিজাইন, থাক বাই থাক, থাক বাই থাক, এই দেখুন পিওর কটন। তেরো নম্বর, নাম্বার থার্টিন। শুধু আমার চাটুকু দরকার, ওগুলো কিচ্ছু লাগবে না। তেরো নম্বর ফেরত দিতে ওগুলো। তেরো নম্বর নাম্বার থার্টিন, প্রাইসটা হচ্ছে চোদ্দোশো পঁচাত্তর। তেরো নম্বর চোদ্দো পঁচাত্তর, নাম্বার থার্টিন। এটা হচ্ছে চার বছর থেকে ন বছর আছে। এইটা না দেখাচ্ছি হচ্ছে তোমার সাইজ হচ্ছে বাইশ সাইজ।
হ্যাঁ,
এই টোয়েন্টি টু সাইজের দাম হচ্ছে চোদ্দোশো পঁচাত্তর।
চোদ্দোশো পঁচাত্তর একদম।
এটাই যখন আবার আঠাশ সাইজ হবে দাম বেড়ে যাবে, আবার যখন এটা কুড়ি সাইজ হবে একটু দাম কমে যাবে।
হ্যাঁ, দাম কমে যাবে।
এইটাই মাথায় রাখতে হবে আপনাদের।
হ্যাঁ,
আমরা আর কত করে বোঝাবো, খামোকা আপনারা রেগে যান, অলিভিয়া দুঃখ পায়।
এটা হচ্ছে একটা ওয়ান পিসে রয়েছে।
এইটা দেখাই একদম, এই দিকটা কাঁধের উপরে থাকবে আর এই দিকটা হচ্ছে একটু ঝুলে থাকবে।
হ্যাঁ,
সে নায়িকা
নাই, হ্যাঁ,
তো নায়িকা সেই আমি আমি বলছি নাইনটিজে মাধুরী দীক্ষিত, সাজান ছবি, হ্যাঁ, ডিম পাউরুটি ডিম পাউরুটি, ও তো জন, তুমি তখন জন্মাওনি।
আমি
সেই চোদ্দ চোদ্দো নম্বর, number fourteen, nine nine twenty, নশো কুড়ি টাকা। আর এটা হলো, এটাও বাইশ সাইজ দেখালাম। আর এবারে আসবো হচ্ছে পনেরো, লাস্ট হয়ে যাবে এবার অরেঞ্জেস, এবার আমরা আবরণে যাব।
আবরণে যাব।
এই জামাটাও ভারী সুন্দর, এটা কিন্তু ব্রোচ না, এটাও খুলে রাখা যাবে।
এটা খুলে রাখা যাবে,
এই ব্রোচটা খুলে রাখবেন কাচার সময়, কারণ এগুলো সব কাপড়ের তো। আর এই হচ্ছে, এটাও অফ শোল্ডার করে পরানো যাবে। আমার এই ব্যাপারটা খুব ভালো লাগে।
দুরকম ভাবে লুকস আনা যাবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে পনেরো নম্বর, হাজার পঁচানব্বই। এই হচ্ছে, আমি না এই জামাগুলো দেখে আমি নিজে একটু ছোটোবেলায় ফিরে যাচ্ছি। আমার মা তৈরি করাতো টেলারকে দিয়ে এরকম সব ডিজাইন দিয়ে, কুচি কুচি দিয়ে।
কুচি কুচি দিয়ে। হ্যাঁ,
পনেরো নম্বর হাজার পঁচানব্বই, ওয়ান জিরো নাইন ফাইভ। আমি এটারও সাইজটা আপনাদের মেনশন করে দিই, এটা হচ্ছে তিরিশ সাইজ, হাজার পঁচানব্বই। চলো এবারে এবার eight one double zero seven two four zero seven সিক্সে ফোন করুন, ফোন করে আপনারা জেনে নিন যে কীভাবে পাবেন বা যাবতীয় কিছু।
একদম।
Eight one double zero seven two four zero seven six আর সেভেন সেভেন।
Seven two four zero seven six একদম।
এইবারে আমরা কুর্তি আর হোম গাউন দেখাবো।
কুর্তি, হ্যাঁ,
এটা হচ্ছে কুর্তি, আজকে পিওর কটন কুর্তি, সাইজ হচ্ছে এল, আটশো পঞ্চাশ টাকা।
পিওর কটনের ওপরে
লেসের ব্যবহার গলায় এবং হাতায় আছে, হাতাটা কিন্তু গ্লাস হাতা, গ্লাস হাতাতে এবং গলাতে লেসের ব্যবহার রয়েছে।
এবং হাতাতে রয়েছে।
এল সাইজ আটশো পঞ্চাশ। এবারে আসছি হুম ডিজাইনটা, এবং এখানে উডেন বাটন রয়েছে, হাতা রয়েছে, print hundred percent cotton.
এটা অনেকটা আংরাখা স্টাইলে কিন্তু রয়েছে। হ্যাঁ, hundred Percent cotton একদম।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, দু নম্বর এল সাইজ। নাম্বার থ্রিতে যাব, তিন নম্বর তুমি খুলতে থাকো, হ্যাঁ খুলতে থাকো।
একটা গার্নেট কালারে রয়েছে। হ্যাঁ,
এটা হচ্ছে তিন নম্বর, কালারটা গার্নেট, মেটেরিয়ালটা ভীষণ সুন্দর, গলার কাছে একটা এমব্রয়ডারি রয়েছে। এটা হচ্ছে তিন নম্বর, নাম্বার থ্রি, থ্রি এক্সেল।
এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
তিন নম্বর থ্রি এক্সেল ফোরটিন ফিফটি। চার নম্বরের হলুদ রংটাও সুন্দর।
ভারী মিষ্টি।
আর যারা আপনারা প্লাস সাইজের চাচ্ছেন তারা একটু যোগাযোগ করবেন। যদি আপনারা nine zero five one triple three eight five one eight eight seven five আপনারা ফোন করে নেন তাহলে জানতে পেরে যাবেন।
হ্যাঁ,
চার নম্বর বারোশো পঞ্চাশ। পাঁচ নম্বর নাম্বার ফাইভ, এটা এমব্রয়ডারি করা। পাঁচ নম্বর থ্রি এক্সেল, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা ফোর এক্সেল এ।
ছ নম্বর, এটা প্লাস সাইজ বললাম ফোর এক্সেল।
হ্যাঁ,
ছ নম্বর ফোর এক্সেল আটশো পঞ্চাশ, পিওর কটন। সাত নম্বর পুরোটা কাজ আছে, কিন্তু আগেরটায় গলায় কাজ ছিল, এটাতে পুরো কাঠদানাটা চেস্ট পোর্শনে।
কাঠদানার কাজ।
এটা হচ্ছে সাত নম্বর থ্রি এক্সেল আটশো পঞ্চাশ। এটা দারুণ দেখতে না, jacket style, half jacket style.
হ্যাঁ,
আট নম্বর ডাবল এক্সেল হাজার পঞ্চাশ, পকেট আছে।
সাইডে একটা পকেট আছে। হ্যাঁ,
এবার আসছি ন নম্বর, বাহ এটা ওই তোমার ইয়ে টাইপের, একটু ওই আনারকালি স্টাইল, এটা একটু আফগান কাটিংয়ে।
আনারকলি স্টাইল। হ্যাঁ,
এটা হচ্ছে number nine, forty four size, two five five zero, পঁচিশ পঞ্চাশ, ন নম্বর। নয়ের পরে যাব দশ, এটা আজরাকে, তুই খুলতে থাকবে বাবু। এটা হচ্ছে দশ নম্বর, এটা আজরাকের। হ্যাঁ এটা দশ নম্বর, এটা ডাবল এক্সেল। আচ্ছা এটা কিসের সাথে ছিল?
ওই যে আগেরটার সাথে ওড়না ছিল,
ওটাতে সাথে ওড়নাটা ছিল, আমাদের দেখানো হয়নি, ওই যে যেটা আমি বললাম আফগান স্টাইল, এটার সাথে ওড়না ছিল, পা চাইলে আপনারা পেয়ে যাবেন।
আফগান স্টাইল। হ্যাঁ,
এবারে আসছি দশ নম্বর, নাম্বার টেন, এটা হলো ডাবল এক্সেল, দেখাচ্ছি আটশো পঞ্চাশ, দশ নম্বর আজরাকে।
এটা কাফতানে দেখাচ্ছি।
এটা বাটিক, পিওর কটনে কাফতান বাটিক কুর্তি।
হ্যাঁ,
এগারো, এটা হচ্ছে এগারো নম্বর ডাবল এক্সেল বারোশো পঞ্চাশ, বারো নম্বর। এগুলো আমার খুব পছন্দের, এগুলো ওয়ান পিস হিসেবেও পরা যাবে।
পিঙ্ক। এগুলো রেগুলার ওয়্যারে। হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
বারো নম্বর ডাবল এক্সেল বারোশো পঞ্চাশ।
তেরো নম্বর এবং পিওর কটনে এমব্রয়ডারি উইথ টাসেল, হাতাতেও এমব্রয়ডারি।
ব্রাইট অরেঞ্জে,
তেরো নম্বর এক্সেল সাইজ বারোশো পঞ্চাশ।
এটা একটা ক্র্যাক বাটিকে,
চোদ্দো নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, এটা বাটিক, একদম পিওর বাটিকই হয়েছে। এটা হচ্ছে চোদ্দো নম্বর এক্সেল সাইজ এগারোশো পঞ্চাশ। চোদ্দোর পরে পনেরো, এটাও কিন্তু আজরাকের উপরে সাইডে পকেট আছে। নাম্বার ফিফটিন এক্সেল সাইজ হাজার পঞ্চাশ। এবারে আমরা হোম গাউনে আসবো। নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, এটা হচ্ছে হোম গাউন। এই হলো হোম গাউন ষোলো নম্বর, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি। ষোলো নম্বর পাঁচশো পঞ্চাশ।
অরেঞ্জ এই পিঙ্কে
সতেরো নম্বর একদম রানি কালারে, সতেরো নম্বর চারশো পঞ্চাশ মাত্র।
মাত্র,
ছবি তুলুন। এবারে আসছি আঠেরো নম্বর হোয়াইটে পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি।
একটা ইয়েলোতে,
উনিশ নাম্বার নাইনটিন, এটা হচ্ছে হলুদে, নাম্বার নাইনটিন উনিশ নম্বর চারশো পঞ্চাশ, ফোর ফিফটি। ছবি তোলার মতো যথেষ্ট সময় আমি দিচ্ছি। আচ্ছা, এটা স্লিভলেস দেখাচ্ছে কিন্তু স্লিভস ভেতরে দেওয়া রয়েছে, আপনি টেলারকে দিয়ে লাগিয়ে নিতে পারবেন।
ভেতরে স্লিভস রয়েছে একদম।
খুব সুন্দর লেসের ব্যবহার আছে গলার কাছে। এটা রয়েছে হচ্ছে কুড়ি নম্বর পাঁচশো পঞ্চাশ।
একটা কাফতানে,
একুশ নম্বর এই কাফতান টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর কাফতান হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি। I think এটাও কাফতান।
হ্যাঁ পিঙ্কে,
একুশের পরে বাইশ, ওটা একই প্রিন্ট, ওটা হলুদে ছিল, এটা পিঙ্কে।
পিঙ্কে
এটা বাইশ নম্বর, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
বাটিকে, হ্যাঁ
এটারও হাতা কিন্তু রয়েছে। এটা তেইশ নম্বর বাটিকের নাইটি, তেইশ নম্বর, এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি, ফাইভ এইটটি। চব্বিশ, কি আরাম, মানে ধরে আরাম।
অরেঞ্জে,
নাইটি হচ্ছে জাতীয় পোশাক। এটা হচ্ছে চব্বিশ নম্বর চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
একদম
পঁচিশ, এই পিঙ্কটাও খুব সুন্দর, সবার স্লিভস কিন্তু দেওয়া রয়েছে।
পিঙ্কে, মিষ্টি পিঙ্কে, হ্যাঁ
এটা হচ্ছে পঁচিশ নম্বর, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। পঁচিশের পরে ছাব্বিশ, এটা নেভি ব্লু, ছাব্বিশ নম্বর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
ব্লুতে,
ছাব্বিশের পরে সাতাশ, বাহ এটাও খুব সুন্দর।
লালে,
এটা একটা মানে লালচে রানিতে দেখিয়েছিলাম। সাতাশ নম্বর চারশো পঞ্চাশ। খুলছিস দেরি করে। আঠাশ নম্বরে যাও, পরেটা খোল। এটা হচ্ছে আঠাশ নম্বর ম্যাজেন্টা কালার, এটা খুব সুন্দর, হাতার কাছে আবার খুব সুন্দর ফ্রিল করা রয়েছে। আঠাশ নম্বর পাঁচশো পঞ্চাশ। এটাতে আজরাকের প্রিন্ট রয়েছে লালে, দুটো প্রিন্টে নাইটিটা গেছে।
লালে,
উনত্রিশ নম্বর চারশো পঞ্চাশ। আর তিরিশ নম্বরে যাব, নাম্বার থার্টি, এই হলো তিরিশ নম্বর চারশো পঞ্চাশ।
হলুদে।
হাতে সময় নেই, এরপরে আবার কালকে দেখা হচ্ছে আমাদের। অনেক ধন্যবাদ তোমায়, ধন্যবাদ আপনাদের।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে ABORON. রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।